আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা গত ক্লাসগুলোতে এই চ্যাপ্টারের সরল অনুক্রমের অঙ্কগুলো করে ফেলছি। আজকে আমরা কন্ডিশনাল অনুক্রমের অঙ্ক করব। কন্ডিশনাল অনুক্রমের অঙ্কগুলোর ভিতরে প্রথম অঙ্ক হলো কোন একটি সংখ্যা জোড় নাকি বেজোড়, তারপরে হলো একটি সংখ্যা ধনাত্মক নাকি ঋণাত্মক, তারপরে দুটি সংখ্যার মধ্যে বড় সংখ্যা নির্ণয়, দুটি সংখ্যার মধ্যে ছোট সংখ্যা নির্ণয়, এই ধরনের অঙ্কগুলো আজকে আমরা করব ইনশাল্লাহ। তো তোমরা এই যে প্লে লিস্টটা আছে, এই প্লে লিস্টটা তোমরা সম্পূর্ণ দেখো এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি গত ক্লাসগুলোর লিংক দিয়ে দিব, সবাই আগা গত ক্লাসগুলো দেখে আসো। তো আজকে আমরা কোন একটি সংখ্যা জোড় নাকি বেজোড় তা নির্ণয়ের জন্য একটি অ্যালগরিদম ফ্লোচার্ট করব, ঠিক আছে? তো দেখো, কোন একটি সংখ্যা জোড় নাকি বেজোড়, ইভেন নাকি অড, এই এটার অ্যালগরিদম ফ্লোচার্ট করার আগে আমাদের এটার মূল থিমটা বুঝতে হবে। কোন একটি সংখ্যা জোড় নাকি বেজোড় তা নির্ণয় করার জন্য আমাদের কিছু ক্যালকুলেশন আছে। সেই ক্যালকুলেশন গুলোর ভিতরে হলো, দেখো, মড, মডিউলাস কথাটার সাথে তোমরা হয়তো পরিচিত, নাইন টেনে পড়ছো। মডিউলাস মানে হলো ভাগশেষ। মডিউলাস মানে কি? ভাগশেষ। দেখো, কোন একটি সংখ্যা জোড় নাকি বেজোড় সেটা বোঝার জন্য তোমাকে অবশ্যই এই জোড় বেজোড়ের যে থিম, এই যেখানে দুই দ্বারা মড করা হয়েছে, দুই মড এন, এটা কি জিনিস আগে বুঝতে হবে। ধরো একটা সংখ্যা নিলাম আমরা, বেজোড় সংখ্যা, এটা একটা বেজোড় সংখ্যা। এখন এইটাকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি, দুই দ্বারা যদি ভাগ করি তাহলে কি হবে বলতো? দুই দ্বারা যদি ভাগ করি দুই একে দুই, তাই না? দেখো ভাগশেষ কত আসছে এটা বলতো? এক আসছে না ভাগশেষ? তো বেজোড় যত সংখ্যা আছে পৃথিবীতে সব সংখ্যাকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে সব সময় ভাগশেষ কি আসবে? এক আসবে। তাহলে আমরা বুঝতে পারতেছি যে আমরা ওই সংখ্যাটাকে, যে কোনো একটা সংখ্যাকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি, ভাগশেষ যদি শূন্য হয় তাহলে সংখ্যাটা কি হবে? জোড় হবে। আর যদি ভাগশেষ শূন্য না হয়ে ওয়ান হয় তাহলে সংখ্যাটা কি হবে? বেজোড় হবে, তাই না? এটাই তো বুঝতে পারছো তো? আবার বুঝাইতেছি, দেখো আমরা যত ধরনের সংখ্যা আছে পৃথিবীতে সেই সংখ্যাটাকে যদি দুই দ্বারা ভাগ করি, ধরো আমরা সিক্স দুই দ্বারা ভাগ করব, দুই দ্বারা যদি ভাগ করি তাহলে কি হবে? তিন দুগুণে ছয়, সিক্স হবে। এখানে ভাগশেষ কত হবে? শূন্য। ভাগশেষ কত হয়েছে? শূন্য। তো দেখো যত ধরনের জোড় সংখ্যা আছে সব জোড় সংখ্যাকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে ভাগশেষ সবসময় কি হবে? শূন্যই হবে। আর যদি যত ধরনের বেজোড় সংখ্যা আছে সবগুলাকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে কি হবে বলতো? ভাগশেষ এক হবে, তাই না? তো দুই দ্বারা যদি ভাগ করি কোনো সংখ্যাকে, ভাগশেষ যদি শূন্য হয় তাহলে সংখ্যাটা জোড়, যদি দুই দ্বারা ভাগ করলে ভাগশেষ যদি ওয়ান হয় তাহলে সেটা কি হবে? সংখ্যাটা বেজোড়। এইটাকে, এই ভাগশেষটাকেই বলা হয় কি? মড বা মডিউলাস। ভাগশেষটাকে কি বলা হয়? মড বা মডিউলাস। তো আমরা এটা কিভাবে করব এবং কন্ডিশনাল অঙ্কগুলো আমরা কিভাবে করব, এখানে হিরক ব্যবহার করা হয়েছে আজকে। হিরকটা কি কাজ করে আমরা দেখব। আমরা অ্যালগরিদম ফ্লোচার্টের শুরুর ক্লাসে কিন্তু যে যেদিন আমরা এই ফ্লোচার্ট করছিলাম সেগুলোর যে সিম্বল গুলো পড়ছিলাম, আমি সিম্বল গুলো এখন বের করতেছি। এই সিম্বল গুলো যখন পড়ছিলাম তখন কিন্তু আমরা বলছিলাম যে হিরকের কাজ কি, হিরক কি করে আমাদের বলতো?
আমাদের শর্ত শর্ত পূরণ করতে শর্ত থাকলে সেই শর্তের জন্য আমাদের হিরক ব্যবহার করা হয়। হিরক কি করে? শর্তের জন্য ব্যবহার করা হয়। আমরা কিন্তু সরল অনুক্রমের অঙ্ক করছি যে শুরু এবং শেষ এই ডিম্বকের ভিতরে করতে হয়, সামান্তরিকের ভিতরে ইনপুট এবং আউটপুট নিতে হয়, আয়তক্ষেত্রের ভিতরে আমাদের কি করতে হয়? প্রসেসিং করতে হয়। আর এই হিরক দিয়ে কি বলা হয়? শর্ত, একাধিক শর্ত যুক্ত কোনো ম্যাথ বা কোনো প্রবলেম আসলে সেটা হিরকের ভিতরে লিখতে হয়। একটু পরে আমরা অঙ্ক করব। বৃত্ত দ্বারা অনেকগুলো শর্ত একসাথে যুক্ত করার জন্য এই বৃত্ত ব্যবহার করা হয়। আর এই তীর চিহ্ন হলো প্রবাহের দিক, কোন দিকে যাচ্ছে অঙ্কটা, কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে সেটার জন্য এই তীর চিহ্ন ব্যবহার করা হয়। এগুলো গত ক্লাসে আমরা আলোচনা করছি, গত ক্লাসগুলোতে, আশা করি তোমরা এগুলো পারো। তো আজকে আমরা যেটা করব সেটা হলো কন্ডিশনাল অঙ্কের জোড় নাকি বেজোড় সেটা নির্ণয় করার জন্য একটি অ্যালগরিদম এবং ফ্লোচার্ট করব। তো প্রথমে আমাদের কি করতে হবে? শুরু করো। জোড় এবং বেজোড়ের যে মূল থিম সেটা তো মোটামুটি বুঝতে পারছো যে কোনো একটি সংখ্যাকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে ভাগশেষ যদি শূন্য হয় তাহলে সংখ্যাটা কি হবে? জোড়। আর যদি ভাগশেষ ওয়ান হয় তাহলে কি হবে? সংখ্যাটা বেজোড়। তাহলে আমরা এখানে কি করছি? শুরু করো, ধাপ একে কি করছি? শুরু করো। ধাপ দুই, আমাদের সংখ্যাটা ইনপুট নিতে হবে না, এখানে কি সংখ্যা বলা আছে? আমি আবার বলতেছি এই ধরনের অঙ্কের ভিতরে তোমাকে সংখ্যা বইলা দিবে না, ডাইরেক্ট তোমাকে বলবে যে একটি সংখ্যা জোড় নাকি বেজোড় সেটা নির্ণয় করো। আবার অনেক সময় বইলা দিতেও পারে সংখ্যা, কি কি করতে পারে? সংখ্যা বলে দিতেও পারে, আবার নাও দিতে পারে। যদি সংখ্যা বলে দেয় তাহলে আমাদের এই এন এর মান গ্রহণ করি, এই লাইনটা কি হবে না? লাইনটা হবে, এন এর মান গ্রহণ করি লাইনটা হবে না, সরাসরি আমরা অঙ্কে চলে যাব। আর একটা সংখ্যা যদি বলে দেয় তাহলে তো আমরা সাথে সাথে বলেই দিতে পারি সংখ্যাটা জোড় নাকি বেজোড়, তাই না? এই ধরনের অঙ্কের ক্ষেত্রে মনে রাখবা যে কখনোই কি পূর্ণ সংখ্যা বলে দিবে না, অবশ্য ডাইরেক্ট তোমাকে বলবে যে একটি সংখ্যা জোড় নাকি বেজোড় সেটা নির্ণয়ের একটি অ্যালগরিদম অথবা ফ্লোচার্ট করো। তখন তোমাকে যে কোনো একটি চলক ধরে নিতে হবে। আমরা এখানে কি ধরছি বলতো? এন ধরছি না, এন এর মান গ্রহণ করো, এখানে এক্স ওয়াই জেড যে কোনো কিছু তুমি ধরতে পারো। ক্লিয়ার? বুঝছো? তাহলে আমরা শুরু করো লিখলাম, তারপরে এন এর মান গ্রহণ করো এটা লিখলাম, মানে ওই সংখ্যাটা গ্রহণ করো, ইনপুট দাও। এখন ধাপ তিনে আমরা একটা চলক বানাইছি আর, একটা চলক বানাইছি আর, আর এর ভিতরে আমরা একটা কন্ডিশন চেক করছি, কন্ডিশন হলো এন, মানে ওই সংখ্যাটা N mod M O D mod, ওই সংখ্যাটা মড টু, মানে এই সংখ্যাটাকে দুই দ্বারা ভাগ করলে ভাগশেষ কি, ভাগশেষ কি নির্ণয় করো। এটা কি বলছি আমরা তিন নাম্বার ধাপে R is equal to N mod two নির্ণয় করো, এটা বলছি। ক্লিয়ার? বুঝতেছো? আমরা আর এর ভিতরে কি করছি? R is equal to N mod two, এটা নির্ণয় করো। এটা নির্ণয় করলে ফলাফল কি হবে? হয় শূন্য হবে, না হয় কি হবে? ওয়ান হবে। ওই সংখ্যা, এখানে একটা সংখ্যা চিন্তা করো তুমি, দুই তিন পাঁচ যে কোনো একটা সংখ্যা চিন্তা করো, সেই সংখ্যাটাকে আমরা মড করলাম। মড মানে কি করা?
ভাগশেষ বের করা। মড মানে কি করা? ভাগশেষ বের করা। কত দ্বারা ভাগ করব আমরা? দুই দ্বারা ভাগ করব। এটা কিন্তু কনস্ট্যান্ট, এই দুই দ্বারা ভাগ করতে হবে সব সময় এই জোড় বেজোড় অঙ্কের ক্ষেত্রে। তাহলে দুই দ্বারা যদি আমরা ওই সংখ্যাটাকে ভাগ করি, ভাগ ফলাফল কি আসতে পারে? শূন্য আসতে পারে অথবা ওয়ান আসতে পারে, তাই না? এখন এটা রাখছি কোথায় বলতো? আর এর ভিতরে রাখছি না? এটা ক্যালকুলেশন করে কোথায় রাখছি? আর এর ভিতরে রাখছি আমরা। এখন দেখো এইখানে আমরা কন্ডিশন চেক করছি ধাপ চারের ভিতরে আর is equal to শূন্য, এটা কি সত্য? এটার ফলাফল কি শূন্য হইছে? এটা কি সত্য? কন্ডিশন চেক করছি। এখন ফলাফল কয়টা আসতে পারে? দুইটা, একটা হলো যে হ্যাঁ সত্য, আর একটা হলো হ্যাঁ না মিথ্যা, তাই না? এখন দেখো আর is equal to শূন্য, এটা কি সত্য? যদি সত্য হয় হ্যাঁ হলে পাঁচ নং ধাপে যাও। এই এই কন্ডিশনটা যদি সত্য হয় তাহলে হ্যাঁ যদি হয় তাহলে পাঁচ নং ধাপে যাও। পাঁচ নং ধাপে আসে কি বলবে? এন জোড় প্রদর্শন। যদি সত্য হয় মানে শূন্য হয় তাহলে অবশ্যই এই সংখ্যাটা কি হবে? জোড় হবে। তাহলে এখানে কি হবে? এন জোড় প্রদর্শন করো এবং এবং সাত নং ধাপে যাও, মানে এখান থেকে ডাইরেক্ট প্রোগ্রাম শেষ করে দাও, মানে আমাদের অ্যালগরিদমটা শেষ হয়ে যাবে। আর যদি এখানে হ্যাঁ না হয়ে মিথ্যা হইতো, মানে কন্ডিশনটা সত্য হইতো না, শূন্য না হয়ে যদি ওয়ান হইতো, সত্য না হলে না হলে ছয় নং ধাপে যাও। ছয় নং ধাপে কি বলছে? এন বেজোড় প্রদর্শন এবং শেষ করো। বুঝতে পারছো? ক্লিয়ার? হ্যাঁ, আবার বলতেছি, দেখো আমরা আবার প্রথম থেকে বলতেছি যে কোন একটি সংখ্যা জোড় নাকি বেজোড় তা নির্ণয় করার জন্য আমাদের আগে বুঝতে হবে জোড় বেজোড়ের একটা থিম বুঝতে হবে তোমাকে, যে পৃথিবীর যে কোনো সংখ্যা, যে কোনো একটা সংখ্যাকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি, ধরো বারো, এটা একটা কি সংখ্যা? আমরা দেখতেছি এটা একটা জোড় সংখ্যা, তাই না? এটাকে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে ভাগশেষ কি আসবে বলতো? ভাগশেষ আসবে শূন্য। আর যদি একটা বেজোড় সংখ্যা নেই, সেই সংখ্যাটাকে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে কি আসবে? ভাগশেষ ওয়ান আসবে। তাহলে আমরা বুঝতে পারলাম যদি দুই দ্বারা ভাগ করলে কোনো সংখ্যা শূন্য হয় সংখ্যাটা জোড়, যদি দুই দ্বারা ভাগ করলে ওয়ান হয় তাহলে সংখ্যাটা বেজোড়। এখন আমরা এখানে কি করছি? শুরু করো, এন এর মান গ্রহণ করো। প্রথম ধাপে লিখছি আমরা শুরু করো, দুই নম্বর ধাপে লিখছি এন এর মান গ্রহণ করো। যে সংখ্যাটা আমরা জোড় নাকি বেজোড় যাচাই করতে চাচ্ছি সেই সংখ্যাটার মান গ্রহণ করো। মান গ্রহণ করলাম। এবার আমরা আর এর ভিতরে লিখলাম n mod two, r is equal to n mod two, মানে এই n হলো আমাদের সংখ্যা, দুই দ্বারা এটাকে ভাগ করে ভাগশেষ এইখানে রাখো, আর এর ভিতরে রাখো, দুই দ্বারা ভাগ করে ভাগশেষ কোথায় রাখো? আর এ রাখো। এখন আর এ ফলাফল কয়টা থাকতে পারে বলতো? দুইটা থাকতে পারে, একটা শূন্য থাকতে পারে, একটা ওয়ান থাকতে পারে। এখন আমরা পরবর্তী ধাপে কি করলাম? R is equal to zero, এটা কি সত্য? আর এর মান কি শূন্য হয়েছিল? এখানে ফলাফলটা আর এর মান কি শূন্য হয়েছিল? যদি শূন্য হয়, যদি হ্যাঁ হয় পাঁচ নং ধাপে যাও। পাঁচ নং ধাপে সংখ্যাটি জোড়, যদি শূন্য হয় হান্ড্রেড পার্সেন্ট সংখ্যাটা কি হবে? জোড় হবে। তাহলে পাঁচ নং ধাপে কি বলছে এখানে?
এন জোড় প্রদর্শন করো, এন জোড় প্রদর্শন করো এবং সাত নং ধাপে প্রোগ্রাম শেষ করে দাও, মানে আমাদের অ্যালগরিদমটা শেষ করে দাও। আর যদি এটা সত্য না হয়, মিথ্যা হয়, যদি আর এর মান শূন্য না হয়, মিথ্যা হয়, না হলে ছয় নং ধাপে যাও। ছয় নং ধাপে এখানে বলছে কি এন বিজোড় প্রদর্শন করো। ক্লিয়ার? বুঝতে পারছো? হ্যাঁ, এটা একবার প্র্যাকটিস করলে তোমরা পারবা ইনশাল্লাহ। তো দেখো, হ্যাঁ দেখাবো দেখাবো এখনই দেখাবো। তো দেখো এখানে ফ্লোচার্টটার দিক তাকাও, আমরা শুরু করো লিখছি, এন এর মান গ্রহণ করো লিখছি, তারপর কি করছি, এটা কিন্তু প্রসেসিং, এটা কি r is equal to n, r is equal to n mod two, এটা কি প্রসেসিং। প্রসেসিং করলাম, এবার কন্ডিশন চেক করতেছি। দেখো হিরোকের ভিতরে আমাদের কি হবে, কন্ডিশন চেক করতেছি। হিরোকের ভিতরে লিখছি আর is equal to শূন্য, এটা কি সত্য? যদি হ্যাঁ হয়, যদি হ্যাঁ হয় তাহলে কি দেখো, এই যে দেখো এদিক থেকে তীর চিহ্ন আইসা কোথায় ঢুকছে, এন জোড় প্রদর্শন, এন জোড় প্রদর্শন, এবং এই যে বৃত্তের মাধ্যমে এইখানে জয়েন্ট হয়ে লাস্টে এসে কি হয়ে যাবে, শেষ। বুঝতে পারছো? হ্যাঁ, যদি এটা হ্যাঁ হয় তাহলে এন জোড় প্রদর্শন হয়ে এদিক দিয়ে বের হয়ে শেষ হয়ে যাবে। আর যদি না হয়, যদি না হয়, যদি এটা শূন্য না হয় তাহলে এন বেজোড় প্রদর্শন করবে এবং এদিক দিয়ে এসে শেষ হয়ে যাবে। ক্লিয়ার? বুঝতে পারছো কেন এই বৃত্ত ব্যবহার করা হয়, কেন এই, এই তোমার হিরক ব্যবহার করা হয়? ক্লিয়ার? বুঝতে পারছো? একাধিক কন্ডিশন থাকলে আমাদের হিরক ব্যবহার করতে হয়, একাধিক আউটপুটের ফলাফল দেখানোর আগ মুহূর্তে, শেষ করার আগ মুহূর্তে জয়েন করার জন্য কি করতে হয়, এই বৃত্ত ব্যবহার করতে হয়। আশা করি তোমরা বুঝতে পারছো। বুঝতে পারছো না? এখন তোমরা প্র্যাকটিস করলে ইনশাল্লাহ পারবা। তো আমরা পরবর্তী অঙ্কে চলে যাব। পরবর্তী অঙ্ক হইলো, তো এই অঙ্কটাই যদি তোমরা ইংলিশে করতে চাও, এটা আমরা বাংলায় দেখছি এতক্ষণ, ইংলিশে যদি করতে চাও তাহলে কি হবে, step one start, step two input value of n. আমরা বলছিলাম যে এন এর মান গ্রহণ করো, তো এখানে কি লিখছি আমরা, ইনপুট ভ্যালু অফ এন। এখানে শুধু ইনপুট এন লিখতে পারো, এত ভ্যালু অফ এন না লিখলেও হবে। বুঝতেছো? বুঝতেছো? জাস্ট খালি এটা বাংলা বুঝলাম একটু আগে, এখন ইংলিশ বুঝতেছি। Input value of n r is equal to n mod two, এটা করার পরে কি করছি, ইজ, এই জায়গায় ইজ এর স্থানে কি দিতে পারি আমরা, ইফ ও দিতে পারি, হ্যাঁ ইফ অথবা ইজ দিছি আমরা এখানে, is r is equal to zero, এটা কি সত্য? যদি সত্য হয়, if yes, if yes go to step four, if yes go to step four, display n is even, then go to step six, মানে প্রিন্ট করো এন এর মান, এটি একটি জোড়, দেন গো টু মানে জোড় প্রদর্শন করো এবং এটা স্টেপ ছয় যাও। স্টেপ ছয় মানে হলো আমাদের কি ইন্ড, ইন্ড মানে শেষ করো। আর যদি এটা if no হয়, if no go to step five, go to step five মানে display n is odd and automatically এটা ছয় নং ধাপে এসে শেষ হয়ে যাবে। বুঝতেছো? যদি আমরা এখানে then go to step six ব্যবহার না করতাম তাহলে এই ধাপের পরে এই ধাপ আসতো, মানে দুইবার প্রদর্শন করতো। বুঝতেছেন? দুইবার প্রদর্শন করতো, যার কারণে আমরা এখানে then go to step six কথাটা লিখছি, আর এখানে লিখি নাই কারণ পরবর্তী ধাপটাই হলো ইন্ড। হ্যাঁ, ক্লিয়ার? বুঝতে পারছো? ঠিক আছে।
প্র্যাকটিস করলে ইনশাল্লাহ পারবা। দেখেন, কোন একটি সংখ্যা ধনাত্মক নাকি ঋণাত্মক সেটা নির্ণয়ের অ্যালগরিদম ফ্লোচার্ট করার ক্ষেত্রে আমাদের বুঝতে হবে কিভাবে একটা সংখ্যা ধনাত্মক হয় এবং ঋণাত্মক হয়, কার সাথে কন্ডিশন চেক করলে, কার সাথে তুলনা করলে সংখ্যাটা আমরা বুঝতে পারবো ধনাত্মক এবং ঋণাত্মক, তাই না? এখন এটা বোঝার জন্য আমাদের বুঝতে হবে, দেখেন শূন্য, শূন্য থেকে যদি বড় হয় কোনো সংখ্যা তাহলে সে কি বললেন তো ধনাত্মক। শূন্য থেকে যদি কোনো সংখ্যা বড় হয় তাহলে সে কি হবে? ধনাত্মক হবে। আর যদি শূন্য থেকে ছোট হয় তাহলে সে হবে কি? ঋণাত্মক, তাই না? আমরা এই চিহ্নের মানে কি বলেন তো? এটা কি চিহ্ন আর এটা কি চিহ্ন? এটা হলো গ্রেটার দেন, এটা হলো এটা হলো লেস দেন, এটা হলো greater than, less than greater than. আর যদি এর নিচে একটা দাগ দিয়ে দেই তাহলে কি হবে? Less than or equal, greater than or equal, less than or equal, greater than or equal. দেখেন আমরা এখানে একটা কন্ডিশন চেক করতেছি। কন্ডিশনটা হইলো যদি কোনো একটি সংখ্যা শূন্য থেকে বড় হয় তাহলে সংখ্যাটা হবে ধনাত্মক, আর যদি শূন্য থেকে ছোট হয় তাহলে সংখ্যাটা হবে ঋণাত্মক। দেখেন এখানে শুরু করো, এন এর মান গ্রহণ করো। যে সংখ্যাটা আমরা ধনাত্মক না ঋণাত্মক চেক করতে চাচ্ছি সেই সংখ্যাটা আমাদের ইনপুট দিতে হবে না, ইনপুট দিলাম। এবার আমরা কন্ডিশন চেক করতেছি। কন্ডিশনটা হইলো শূন্য থেকে যদি এন এর মান বড় অথবা সমান হয় তাহলে সংখ্যাটা কি হবে? ধনাত্মক হবে। শূন্য থেকে যদি সংখ্যাটা বড় অথবা সমান হয় তাহলে সংখ্যাটা কি হবে? ধনাত্মক হবে। এটা যদি সত্য হয় তাহলে কি হবে? এন এর মান ধনাত্মক প্রদর্শন এবং ছয় নং ধাপে যাও। আর যদি শূন্য থেকে সংখ্যাটা ছোট হয়, এটা যদি ছোট হয় মানে এই কন্ডিশন যদি মিথ্যা হয়, না হলে এন এর মান ঋণাত্মক প্রদর্শন এবং শেষ করো। ক্লিয়ার? বুঝতে পারছেন? খুবই সিম্পল একটা জিনিস, বাসায় একবার বসে প্র্যাকটিস করলেই পারবেন এটা। হ্যাঁ, জাস্ট খালি শূন্যের সাথে একটা কন্ডিশন চেক দিছি, এন এর মান কি শূন্য থেকে বড়? যদি বড় হয় সংখ্যাটা ধনাত্মক, যদি ছোট হয় তাহলে সংখ্যাটা ঋণাত্মক। শেষ। ফ্লোচার্টের দিকে যদি আমরা তাকাই তাহলে বুঝতে পারবা, ফ্লোচার্টটা হলো শুরু করো, সামান্তরিকের ভিতরে আমরা এন এর মান গ্রহণ করো। সামান্তরিকে কি করছি আমরা? মান ইনপুট এবং আউটপুট কোথায় নিব? সামান্তরিকে নিব। এন এর মান গ্রহণ করো। এবার আমরা এই যে হিরকের ভিতরে হিরকের ভিতরে আমরা কি করছি? কন্ডিশন চেক করছি। হিরকের ভিতরে কন্ডিশন চেক করছি, n greater than or equal zero, এটা কি সত্য? এন এর মান কি শূন্য থেকে বড় অথবা সমান? যদি সত্য হয়, এটা সত্য হয় তাহলে এন ধনাত্মক প্রদর্শন। এন যদি সত্য হয় তাহলে কি হবে? ধনাত্মক প্রদর্শন। এন যদি মিথ্যা হয় মানে এটা শূন্য না হয়, যদি ছোট হয় সংখ্যাটা তাহলে কি হবে? এন ঋণাত্মক প্রদর্শন। এবং এই বৃত্তের মাধ্যমে আমরা জয়েন করে একটা ফলাফল এদিক দিয়ে এসে শেষ হয়ে যাবে। বুঝতে পারছেন? এটা অ্যালগরিদম, এটা ছিল অ্যালগরিদম, এটা ছিল ফ্লোচার্ট। হ্যাঁ, এটা বাংলায়ও করতে পারেন আপনারা, ইংলিশেও করতে পারেন। ইংলিশটা এখানে আছে, দেখায় দেই। Start input value of n, শূন্যের সাথে কন্ডিশন চেক করছি, N greater than or equal zero, এটা কি সত্য? যদি সত্য হয় if yes go to step four, display n is positive then go to step six. এখান থেকে ডাইরেক্ট স্টেপ স্টেপ সিক্স এ চলে যাবে এবং আমাদের প্রোগ্রাম শেষ, মানে অ্যালগরিদম শেষ করে দিবে। আর যদি এটা if no হয় তাহলে go to step five, step five এ যাবে, display n is negative end. Clear? বুঝতে পারছেন? বাংলা ইংরেজি সবই একসাথে আছে। আপনারা এই পিডিএফটা দেখা আপনাদের গ্রুপে আজকে আমি পিডিএফ দিয়ে দেবো, গ্রুপটা গ্রুপ থেকে পিডিএফ সংরক্ষণ করে বাসায় বসে বসে প্র্যাকটিস করবেন। যারা আমাদের ভিডিও দেখতেছো, যাদের কাছে আমাদের এই পিডিএফ লাগবে, তারা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিলে আমি তোমাদেরকে ফ্রিতে এই পিডিএফ দিয়ে দিব, বাসায় বসে প্র্যাকটিস করে তোমরা এগুলা শিখতে পারবা। ঠিক আছে, পরবর্তী অঙ্ক আমরা চলে যাই। পরবর্তী অঙ্ক হলো কোন একটি সংখ্যা বড় নাকি ছোট তা নির্ণয়ের একটি অ্যালগরিদম ফ্লোচার্ট, বা কোন একটি সংখ্যা দুটি সংখ্যার মধ্যে বড় সংখ্যা নির্ণয়ের একটি অ্যালগরিদম ফ্লোচার্ট। দুটি সংখ্যার মধ্যে কোন সংখ্যাটা বড় সেটা নির্ণয় করার একটি অ্যালগরিদম ফ্লোচার্ট। এটা খুবই সহজ, খুবই সহজ। জাস্ট খালি একটা সংখ্যা থেকে আরেকটা সংখ্যা বড় নাকি ছোট সেটা নির্ণয় করার জন্য আমাদের কি করতে হবে, এরকম একটা less than or equal, less than চিহ্ন ব্যবহার করতে, গ্রেটার দেন চিহ্ন ব্যবহার করতে হবে অথবা লেস দেন চিহ্ন ব্যবহার করতে হবে। তো দেখো আমরা এখন কন্ডিশন চেক করব কিভাবে, দুইটা সংখ্যা আমাদের বলা নাই, দুইটা সংখ্যা আমাদের বলা নাই, তাহলে আমরা এখানে দুইটা সংখ্যা ধরে নিব, এ বি এক্স ওয়াই, যে কোনো দুইটা সংখ্যা ধরে নিব। আমরা এখানে ধরছি এ বি। তো এখানে দেখো ধাপ এক শুরু করো, ধাপ দুই এ এন্ড বি এর মান গ্রহণ করো। যে দুইটা সংখ্যার মধ্যে আমরা চেক করতে চাচ্ছি কোনটা বড়, সে দুইটা সংখ্যা আমরা কি করছি এখানে গ্রহণ করছি। গ্রহণ করার পর আমরা এখন কন্ডিশন চেক দিচ্ছি, B greater A greater than B, এটা কি সত্য? এ বি এর থেকে কি এ বড়? যদি বড় হয়, বি থেকে যদি এ বড় হয় তাহলে হ্যাঁ হলে চার নং ধাপে যাও, এটা যদি সত্য হয় চার নং ধাপে যাও। চার নং ধাপে এসে কি বলছে, এ সংখ্যাটি বড় প্রদর্শন করো এবং ছয় নং ধাপে যাও। এ সংখ্যাটি বড় প্রদর্শন করো এবং ছয় নং ধাপে যাও। আর যদি এটা সত্য না হয়, মিথ্যা হয়, না হলে পাঁচ নং ধাপে যাও এবং সংখ্যা এ বি সংখ্যাটি বড় প্রদর্শন করো এবং শেষ করো। বুঝতে পারছেন আমার কথা? হ্যাঁ, এখন এইখানে তুমি চাচ্ছ যে গ্রেটার দেন চিহ্ন ব্যবহার না করে লেস দেন চিহ্ন ব্যবহার করতে, তাহলে এখানে হ্যাঁ হলে এখানে লিখতে হবে বি বড়, আর না হলে এখানে এ বড়। জাস্ট খালি এই চিহ্নটা ঘুরাই দিলে কিন্তু এখানে দুইটা জিনিসের পরিবর্তন হবে, এ বি হবে, হ্যাঁ হলে বি বড় হবে, না হলে এ বড় হবে। ক্লিয়ার? বুঝতে পারছো? এটা ইংলিশেও তোমরা করতে পারো, ইংলিশটাও আমি দেখাই দিচ্ছি যে দুটি সংখ্যার মধ্যে বড় সংখ্যা নির্ণয়ের একটি অ্যালগরিদম ফ্লোচার্ট ইংলিশে কিভাবে করবা। Step one start, step two input value of n, is a greater than b, a greater than b, if yes যদি সত্য হয় স্টেপ ফোরে যাও, display a is greater than, then go to step six. আগের অঙ্কগুলো আমরা যেভাবে করছি সেম প্রসেস, তোমরা একবার দেখলেই পারবা এগুলা। ঠিক আছে? ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। এই ভিডিও পজ করে করে তোমরা বারবার দেখো, না বুঝলে আবার দেখো, ইনশাল্লাহ পারবা। আর আমাদের ফেসবুক পেজে নক দিয়ে এই পিডিএফ সংরক্ষণ করো। এই পিডিএফ এ খুবই সুন্দর গোছানো ভাবে তোমাদের পঞ্চম চ্যাপ্টারের গাইডলাইন দেওয়া আছে। আশা করি তোমরা এখান থেকে পড়লে ভালো রেজাল্ট করতে পারবে।